আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের ছিয়াশি পেজের সমাধান করে দিচ্ছি। এখানে যে টেক্সটটুকু আছে এটার অনুবাদ করে দিব এবং এই ভেন ডায়াগ্রামটা তোমাদেরকে বুঝিয়ে দিব এবং এই ভেন ডায়াগ্রামের অনুসারে তোমাদের এই সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানের যে বাস এবং ট্রেনের মধ্যে পার্থক্য রয়েছে সে পার্থক্যের একটা ডায়াগ্রাম তৈরি করে দিব। বাস জার্নি এবং ট্রেন জার্নির মধ্যে তোমাদের একটা যে পার্থক্য বিষয়ে এখানে বলা হয়েছে সেটার একটা ডায়াগ্রামও তোমাদেরকে বানিয়ে দিব। তো চলো প্রথমে আমরা অনুবাদ করে নিই টেক্সটটুকু। এখানে বলছে যে now let's explore how to brainstorm some similarities and differences between the two subjects or write a compare and contrast essay. বলছে যে এখন তুলনা একটি তুলনা এবং বৈসাদৃশ্য প্রবন্ধ লিখতে দুটি বিষয়ের মধ্যে কিছু মিল এবং পার্থক্য কিভাবে চিন্তা করা যায় তা অন্বেষণ করা যাক। Let's look at a simple example of a compare and contrast essay from activity six point one point one. চলো activity six point one point one থেকে তুলনা এবং বৈসাদৃশ্য রচনার একটি সহজ উদাহরণ দেখি। That is, which transportation, rail or bus, you will choose for the journey. অর্থাৎ তুমি ভ্রমণের জন্য কোন পরিবহন, রেল বা বাস বেছে নিবে, কোনটি বেছে নিবে। To write the essay, the first thing you should do is to grab a piece of paper and make a list with two columns, similarities and dissimilarities. প্রবন্ধটি লিখতে তোমাকে প্রথমে যা করতে হবে তা হলো কাগজের একটি টুকরো নিবে এবং দুটি কলাম সহ একটি তালিকা তৈরি করবে মিল এবং পার্থক্যের। Then jot down the key things first. তারপরে প্রথমে মূল জিনিসগুলো লিখো। Then the most striking ones. তারপর সবচেয়ে আকর্ষণীয় বিষয়গুলি। Here you can also use a Venn diagram. এখানে তুমি একটা venn diagram ব্যবহার করতে পারো। Venn diagram হচ্ছে এরকম, দুইটা সার্কেল বা বৃত্ত থাকে, মিলের অংশ দুইটা সার্কেল মানে একটা আরেকটার সঙ্গে মিশে যাবে, তো যেখানে মিল থাকবে সে মিলের মধ্যে এই অংশটুকু থাকবে, অর্থাৎ দুইটা সার্কেলের অংশটা মিলেছে এখানে, অর্থাৎ মিলগুলো এখানে লিখতে হবে, অমিলগুলো বা অন্যান্য বৈশিষ্ট্যগুলো এই পাশে লিখতে হবে। Now in the section where it overlaps, note the similarities and differences in the part of the circle that does not overlap. এখানে একটু আগে তোমাদের যে কথাটা বললাম যে বিভাগে এটি ওভারল্যাপ করে, মানে একটা বৃত্ত আরেকটা বৃত্তের সাথে যেখানে মিশে যায় সেখানে মিলগুলো লিখবে এবং দুই পাশে যেখানে ওভারল্যাপ করে না সেখানে পার্থক্যগুলি নোট করবে।
So first about a rail journey. তাই প্রথমত একটা রেল জার্নি সম্পর্কে we can write rail is spacious, আমরা লিখতে পারি রেল প্রশস্ত, সিটস আর কমফোর্টেবল, আসন আরামদায়ক, লেস রিস্কি, কম ঝুঁকিপূর্ণ, ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব, have toilet facilities etcetera, toilet সুবিধা রয়েছে ইত্যাদি। এটা হচ্ছে রেলের স্বতন্ত্র বৈশিষ্ট্য। তারপর বলছে যে অন the other hand, অন্যদিকে a bus journey is comparatively fast, flexible, available but risky and congested. অন্যদিকে একটি বাস যাত্রা তুলনামূলকভাবে দ্রুত, নমনীয়, উপলব্ধ, তবে ঝুঁকিপূর্ণ এবং যানজটপূর্ণ। তো এটা হচ্ছে বাসের বৈশিষ্ট্য। বাস জার্নি এবং রেল জার্নি সম্পর্কে যদি আমরা একটা venn diagram করি, তখন আমরা এই বাসের বৈশিষ্ট্য এবং রেলের বৈশিষ্ট্যগুলো লিখব আলাদা আলাদা প্রান্তরে। তারপর যেখানে মিলবে সেখানে মিল যতটুকু থাকে সেটুকু লিখব। আমি তোমাদের এই টেক্সটের অনুবাদ করার পরে তারপরে এই বাস জার্নি এবং রেল জার্নির ভেন ডায়াগ্রামটি করে দেখাবো। তো দেখো বলছে যে now write the now write this characteristics in the part of the circle that does not overlap. এখন এই বৈশিষ্ট্যগুলোকে বৃত্তের অংশে লিখো যা ওভারল্যাপ করে না। এবার লক্ষ্য করো, and in the section that overlaps, এবং যে অংশে ওভারল্যাপ করে, let's write the similarities like both are, সেখানে চলো সিমিলারিটিস লিখি, যেমন ল্যান্ড ট্রান্সপোর্টেশন, ল্যান্ড ট্রান্সপোর্টেশন বা স্থলপথের পরিবহন, এই দুটোই বাস এবং train. Need money to travel, travel করার জন্য টাকা দরকার হয়। And stop for a while at certain stops, এবং সার্টেন স্টপেজে এটা থামে। এইগুলো হচ্ছে এই দুইটার মিল। তাই আমরা মিলের অংশ এইখানে লিখেছি যে ল্যান্ড ট্রান্সপোর্টেশন, স্থলপথ পরিবহন, সেভারেল স্টপস মানে কিছু স্টেশন আছে। আর যেগুলো ট্রেনের স্বতন্ত্র বৈশিষ্ট্য সেখানে সেগুলো আমরা এইখানে লিখেছি। আর বাসের স্বতন্ত্র বৈশিষ্ট্য যেগুলো সেগুলো আমরা এই বাইরের অংশে যেখানে ওভারল্যাপ করে নাই, যেখানে ট্রেন এবং বাসের বৃত্ত একত্রিত হয় নাই, সেখানে আমরা লিখেছি। This diagram will help you to organize similarities and differences. এটি তোমাকে সাদৃশ্য এবং পার্থক্যগুলিকে সংগঠিত করতে সাহায্য করবে। And give you a clear idea of the things you can write about. তুমি যে বিষয়গুলি সম্পর্কে লিখতে পারো তার একটি পরিষ্কার ধারণা দেবে।
Now your ideas are ready and organized. এখন তোমার ধারণাগুলো প্রস্তুত এবং সুগঠিত। In the Venn diagram, Venn ডায়াগ্রামে, to write the essay, প্রবন্ধটি লেখার জন্য। And it will like the following one, এবং এটা নিচের মতো হবে। এখানে লক্ষ্য করো, আমরা ভেন ডায়াগ্রামটি তৈরি করেছি ট্রেন এবং বাস জার্নির মধ্যে মিল এবং অমিলগুলো দেখিয়েছি। তোমাদের টেক্সটে যে লাল রঙের লেখাগুলো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে এইগুলো, এই লাল রঙের লেখাগুলো ট্রেনের বৈশিষ্ট্য ছিল। তাই এখানে ডায়াগ্রামে ট্রেনের বৈশিষ্ট্যে আমরা এগুলো বসিয়ে দিয়েছি যে স্পেশাস প্রশস্ত, কমফোর্টেবল সিটস আরামদায়ক আসন, লেস রিস্কি কম ঝুঁকিপূর্ণ, ইকো ফ্রেন্ডলি পরিবেশ বান্ধব, টয়লেট ফেসিলিটিস টয়লেট সুবিধা। তারপরে বাসের যে বৈশিষ্ট্যগুলো ছিল সেগুলো আমরা এই যে এইখানে বৃত্ত যেটা ট্রেনের সঙ্গে মিলে নাই, ওভারল্যাপ করে নাই, সেখানে লিখেছি যে ফাস্ট মানে দ্রুততর, ফ্লেক্সিবল অ্যান্ড অ্যাভেলেবল নমনীয় ও সহজলভ্যতা, রিস্কি ঝুঁকিপূর্ণ, কনজেস্টেড জনাকীর্ণ। তারপরে যেটুকু মিলেছে, অর্থাৎ বাসের এবং ট্রেনের যে যে মিলগুলো রয়েছে সেটা আমরা এইখানে লিখেছি, যেখানে দুইটা বৃত্ত মিলেছে, ট্রেন এবং বাস, বাসের দুইটা বৃত্ত যেখানে মিলেছে, মিলে এক হয়েছে, সেখানে আমরা সিমিলারিটিস লিখেছি যে ল্যান্ড ট্রান্সপোর্টেশন, অর্থাৎ এই দুইটাই হচ্ছে স্থল পথের পরিবহন। তারপরে সেভারেল স্টপস, এই দুইটারই কিছু কিছু স্টপস রয়েছে বা স্টেশন রয়েছে। আশা করি তোমরা এই ভেন ডায়াগ্রামটি বুঝতে পেরেছ। তো যদি তোমরা এই ভিডিওটি বুঝে থাকো তাহলে অবশ্যই অন্যদেরকে শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।